হয়ে আপনাদের সামনে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। কীভাবে মুক্ত হলাম আমি? সমস্ত পরিকল্পনা আল্লাহরই। আমরা জেলখানায় যারা ছিলাম তারা কেউ ধারণা করিনি যে শেখ হাসিনা পতন হবে, কারণ তার পিতা যখন ৭১ সাল থেকে ৭৫ সাল পর্যন্ত ছিল, তখনকার দেশবাসী জনগণ বিশ্বাস করতে পারেনি যে শেখ মুজিবের পতন হবে। আল্লাহ তারও পতন ঘটিয়েছেন এবং নির্মমভাবে ঘটিয়েছেন। তিনি গণতন্ত্রের জন্য কথা বলতেন। পাকিস্তানে আইয়ুব খানের বিরুদ্ধে যে আন্দোলন ছিল, স্বৈরাচার আইয়ুব খান ১০ বছর শাসন করেছিল তৎকালীন পাকিস্তানে, গণতন্ত্র ছিল না, ভোটের অধিকার ছিল না। সেই গণতন্ত্রের জন্য তিনি আন্দোলন করেছিলেন। অবশ্যই তিনি কারাবরণ করেছেন, কষ্ট করেছেন, নির্যাতন সহ্য করেছেন এবং ৭০-এর নির্বাচনে তিনি বিপুল ভোটে জয়লাভ করে তিনি ক্ষমতা গ্রহণ করবেন এই আশায় ছিলেন। তৎকালীন সময়ে এই অঞ্চলের জামাত ইসলামীর প্রধান অধ্যাপক গোলাম আজম তৎকালীন সরকারের কাছে দাবি করেছিলেন যে আপনারা মেজরিটি আসন নিয়ে যারা আজকে বিজয় লাভ করেছে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। কিন্তু সেই ইতিহাস অনেকে জানেন, ক্ষমতা হস্তান্তর করা হয়নি। এরপরে দেশ স্বাধীন হলো, তিনি ক্ষমতা গ্রহণ করলেন। ক্ষমতা গ্রহণ করার পরে ৩.৫ বছরের মাথায় আমরা দেখতে পেলাম যে ওয়াদাগুলো দিয়ে তিনি ক্ষমতায় আসলেন, এই ওয়াদার একটাও তিনি পূরণ করতে পারলেন না। যে গণতন্ত্রের জন্য তিনি নিজেই কষ্ট করেছেন, নির্যাতন এবং জেল খেটেছেন, তিনি সেই গণতন্ত্রকে মাত্র ১১ মিনিটের ব্যবধানে জাতীয় সংসদে বিল পাশ করে হত্যা করে একদলীয় বাকশালী শাসন কায়েম করেছিলেন। তিনি সমস্ত ইসলামী দলগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়ে মাত্র সরকারিভাবে ৪টে পত্রিকা তিনি রেখেছিলেন। এবং আমরা অনেকেই জানি সেই সময় ইসলামের কি দুর্দিন ছিল। স্বাধীনতার ৩ মাস কমপক্ষে কোনো মসজিদ আজান আমরা শুনতে পাইনি, মাদ্রাসাগুলো বন্ধ ছিল। এভাবে ইসলামের বিরুদ্ধে তার অবস্থান, জনগণের বিরুদ্ধে তার অবস্থান, গণতন্ত্রকে ধ্বংস করা এবং তার ক্ষমতা হস্তান্তরের সমস্ত পথ রুদ্ধ করে দিয়েছিল এবং এর মাধ্যমে তিনি তার পতন ঘটিয়েছেন। আমরা বিশ্বাস করতে পারিনি তার পতন হবে, কিন্তু আল্লাহই সব কিছু করেছেন। আবার তার ক্ষমতা যাওয়ার পরে এরপর অনেক শাসক আসলো, মাঝখানে ৯৬ থেকে ৯১ পর্যন্ত আবার আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল ২১ বছর পর। ২১ বছরে জনগণ তাদেরকে ভোট দেয়নি, তাদের কথা বিশ্বাস করে নাই। আপনাদের কি মনে আছে সেই ভোট দেওয়ার আগে তিনি ওমরা করতে গিয়েছিলেন? ওমরা করার আগে তিনি সেখানে যেভাবে গেলেন, আসার সময় হিজাব পরলেন, পরলেন না? মনে হলো যে উনি রাবেয়া বসরি আমাদের দেশে আবিষ্কার হলো।
আসলেন, আবার ভোটের সময় তিনি দুহাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করতেছেন। তার দলের লোকরা বলে যে উনি তাহাজ্জুদ নামাজ পড়েন, তার মানে উনি ইসলামের পক্ষে চলে আসছেন। কেন তার আব্বা ইসলামের বিরুদ্ধে ছিল, জনগণের ভোট পাইতে হলে ইসলামের বিরুদ্ধে কথা বলে ভোট পাওয়া যাবে না। কিন্তু 96-তে ক্ষমতায় আসার পর কি ইসলামের সাথে ভালো ব্যবহার করেছে? এরপর কি তার হিজাব তার গায়ে দেখেছেন? মোনাজাত করা কি অবস্থায় দেখেছেন তার? এইটা হচ্ছে আমাদের দেশের ভাওতাবাজি রাজনীতি। আমরা মুখে একটা বলি, তার বিপরীতে একটা কথা বলি আমরা। এরপরে চার দলীয় জোট সরকার ক্ষমতায় আসলো। 2001 থেকে আমরা 2006 পর্যন্ত ক্ষমতায় থাকলাম। চার দলীয় জোটের বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা জামাত ইসলামী যারা সবসময় বলি যে আমরা দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করতে চাই। জামাত ইসলামী দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনার মাধ্যমে তারা প্রমাণ করেছেন জাতির সামনে জামাত ইসলামীর লোকরা মন্ত্রী হলেও তারা একটি পয়সাও সরকারি আত্মসাৎ করে না। এবং সবার বিরুদ্ধে দুর্নীতির মামলা দেওয়া হয়েছে। সেনাবাহিনীর ক্ষমতা আসার পর আমাদের এই দুই মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি মামলা দিতে পারে নাই। এই জন্যে আমরা বলি সৎ লোকের শাসন জামাত ইসলামী লোক তৈরি করছে, অন্য কোনো দল তৈরি করছে না। তারা শুধু ভাওতাবাজি কথা বলে। যাক, এরপর ক্ষমতা নতুন করে আওয়ামী লীগ আবার আসলো। আসার আগে অনেক সুন্দর সুন্দর কথা তারা বললো, এই করবে সেই করবে। ক্ষমতা আসার পরপরই আমরা কি দেখতে পেলাম? সবার আগে তার ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করলো। আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দের বিরুদ্ধে কোনো অভিযোগ না পেয়ে 45 বছর আগের সেই 71 সালে পুরাতন কাসুন্দি ঘেটে তারা আমাদেরকে অভিযোগ করলো আমরা যুদ্ধ অপরাধী। যুদ্ধই করলাম না, অপরাধ করলাম কই থেকে? যুদ্ধ হয়তো সেনাবাহিনীর সাথে, তা আমরা তো সেনাবাহিনী গঠন করিনি, আমরা তো সেনাবাহিনীর লোক না, তো যুদ্ধ করলাম কার সাথে? ঠিক আছে, আমরা মোকাবেলা করলাম। আমাদের যারা গ্রেপ্তার হলো তারা কেউ বিদেশে ছিল না, এই দেশেই ছিল। আওয়ামী লীগকে আমরা চিনি যে আওয়ামী লীগ আমাদের সাথে কি ব্যবহার করবে, তারপরও মৃত্যুর ভয় না করে আমার দেশ থেকে পালিয়ে যায়নি। আমাদের বিরুদ্ধে মামলা দেওয়া হলো এবং আমি তখন দায়িত্বে আসলাম, সারা বাংলাদেশ চষে বেড়ালাম, সংগঠনকে চাঙ্গা করলাম, আন্দোলন গড়ে তোলা হলো। কিন্তু ঠিক সেই মুহূর্তে আমাকে গ্রেপ্তার করা হলো। আমাকে 12টা মামলা দেওয়া হলো। আমি বের হয়ে আসি জেল থেকে, গেট থেকে আবার গ্রেপ্তার করে আবার দেয়, কেন আমার বিরুদ্ধে কোনো অভিযোগ তো নাই। এরপরে হঠাৎ দেখি যে আমাকে গ্রেপ্তার করে বাসায় নিয়ে আসা হলো। সেখানে বাসায় একদম পুলিশে ভর্তি। আমি ভাবলাম যে আমার বাসায় পুলিশ থাকবে কি জন্য, তাহলে কি আমাকে গৃহবন্দী করে রাখলো? আমি চিন্তা করলাম যে আমি একজন চুনোপুটি নেতা, আওয়ামী লীগ কেবল ক্ষমতা আসলো, ছাড়তে তো আরও 4 বছর দেরি আছে, এই 4 বছর কি আমাকে গৃহবন্দী করে রাখবে?
এটা চিন্তা করে কুল কিনারা পেলাম না। হঠাৎ করে একদিন টিভিতে বাসায় থাকতে দেখলাম যে আমাকেও নাকি মানবতা বিরোধী অপরাধে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হয়েছে। তা আমি বললাম ঠিক আছে, আল্লাহ যদি যা ভাগ্যে রাখে তাই হবে। গ্রেপ্তার করা হলো, মামলা করা হলো এবং শেষ পর্যন্ত ফাঁসির হুকুম করা হলো। কিভাবে ফাঁসি দেওয়া হলো? আমার এলাকারই সাক্ষী বললো যে 3 কিলোমিটার দূর থেকে দেখছিলাম আমি লোককে মেরে ফেলছে। একজন বলছে 7, একজন বলছে সর্বোচ্চ 9 কিলোমিটার। আমি কিন্তু বলি এই জন্য যে যারা সাক্ষী দিয়েছেন তারা হয়তো ভয়ে অথবা টাকার লোভে অথবা তার ছেলে মেয়েদের চাকরি ভয়ে দিয়েছে, তারা দিতেই পারে। কিন্তু যিনি বিচার করবেন, যারা বিচারক হবেন, তাদের তো আল্লাহ একটা বিবেক দিয়েছেন, বিবেক দিয়েছেন না? তারা কীভাবে বিশ্বাস করতে পারলো যে 3 কিলোমিটার দূর থেকে একটা লোক দেখতে পারে না? তারপরেও তারা কিভাবে বিচারে আমার রায় দেয় ফাঁসি? তার মানে এরা বিচারকের নামে অবিচারক, তারা মানুষের নামে অমানুষ তারা। এই জাতীয় লোকদের বিচারকদের দ্বারা দেশের কোন মানুষের কল্যাণ হতে পারে না। আল্লাহ আমাকে জেল থেকে বের করেছেন, আর ওই সময় বিচারকরা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। আজকে তারা লজ্জায় মুখ থেকে বাইরে বের হতে পারে না। দুনিয়াতে আল্লাহ শাস্তি দিয়েছেন। আমি তাই বলতে চাই, আমাদের 5 জন ভাইকে বিনা অপরাধে মিথ্যা সাক্ষী দিয়ে সাধারণ নাটকের মাধ্যমে যে জুডিশিয়াল কিলিং করে হত্যা করা হয়েছে, এই সমস্ত হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, যারা যেখানে যেভাবে যতটুকু জড়িত, বিচারক সহ সবার আমি শাস্তির আওতায় নিয়ে এসে তাদের সমস্ত শাস্তি বিধান করার জন্য আমি দাবি জানাচ্ছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এরপরে কি হলো? এরপরে আওয়ামী লীগ থেমে না থেকে কি করলো? আমাদের দেশে আলেম ওলামা যারা ওয়াজ নসিহত করে বেড়ায়, যারা শীতকালে আমাদেরকে দিন শিক্ষা দেয়, কোরআন শিক্ষা দেয়, যারা কোন দল করে না, তাদের কাজই হচ্ছে মানুষকে ইসলামের দিকে নিয়ে আসা, ধর্মের প্রচার করা। তারা যখন দেশের এই সমস্ত অব্যবস্থার বিরুদ্ধেও কথা বলা শুরু করলো, ইসলামের বিধান অনুযায়ী ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলা শুরু করলো, আওয়ামী লীগ তাদেরকেও বরদাস্ত করতে পারলো না, তাদেরকেও জেলে পুরে ভর্তি করা হয়ে গেল এবং অকথ্য অত্যাচার নির্যাতন তাদেরকে করা হয়েছে এবং তাদেরকে নাটক কি সাজানো হলো, জঙ্গি বানানো হয়ে গেল। আপনার মনে আছে না জঙ্গি বানানো হয়েছে না? আজকে জঙ্গি পাওয়া যায়? তাহলে জঙ্গি সাজানো হয়েছিল না? তারা কোথায় জঙ্গি পেয়েছে? আজকে জঙ্গি থাকতোই যদি আজকে জঙ্গি পাইতো। আজকে তো এই সরকার কাউকে গ্রেপ্তার করতেছে না যেখানে সেখানে জঙ্গি নাম দিয়ে, তা আজকে জঙ্গি পাওয়া যায় না কেন? তার মানে ইসলামের বিরুদ্ধে ইসলামকে ধ্বংস করার জন্য জঙ্গি নাটক সাজিয়ে আলেম ওলামাদের গ্রেপ্তার করা হয়েছে। তাহলে বোঝা যায় কি, আওয়ামী লীগ মূলতই জন্মগতভাবে ইসলাম বিরোধী শক্তি।
জন্মগতভাবে তারা গণতন্ত্র বিরোধী শক্তি। তারা কথা বলে এক, কাজ করে আর একটা। আমি বলি ওই যে তারা বলে পূর্ব দিকে যাব, যায় কিন্তু তারা পশ্চিম দিকে। তারা বলে উত্তর দিকে যাব, যায় দক্ষিণ দিকে। এই আওয়ামী লীগ আমাদের কাছে ভোটের অধিকার কেড়ে নিল। আপনারা তো যুবক আছেন, ভোট দিতে পেরেছেন? ভোট দিতে পারেন নাই। হ্যাঁ, একটা তারা ভালো কাজ করেছেন, ভোট দিলে ভোট কেন্দ্রে যাইতে হবে, হাঁটতে হবে, যাইতে হবে, এই কষ্ট থেকে তারা বাঁচিয়েছেন আমাদেরকে। আপনারা আমাদের ভোটটা তারাই দিয়েছে। তারা তো মনেই করে ভোট তো আমাকেই দেবে, তা আসার দরকারটা কি? এই জন্য তিনটা ভোট হয়ে গেল, যেটা দুনিয়ার ইতিহাসে এরকম ভোট হয় নাই। আমরা মানুষ দিনে ভোট দেই, তারা রাত্রে ভোট আয়োজন করে এবং তারা সমস্ত দলকে নির্বাচন থেকে বঞ্চিত করে। ওরাই বলে যে দামি নির্বাচন, মানে আমি আর খালাতো ভাই আমার দুজন মিলে নির্বাচন করব। এই নির্বাচন সাজানো হলো এবং 24 সালকে নির্বাচন তারা করলো, নিশ্চয়ই আপনাদের জানা আছে। সেই নির্বাচনের ফল কি হলো? এবং এমনভাবে কথা বলা শুরু করলো শেখ হাসিনা যে মনে হয় তিনি এই বাংলাদেশের একজন আল্লাহ সেজে গেছেন, আমি খাওয়াবো, আমি দেবো, আমি করব। আর তুমি কি, তোমার কি বাপের পকেট থেকে খাওয়াবা নাকি দেশের সম্পদ থেকে খাওয়াবা? আল্লাহ অধ্যত্ত কোনো সময় পছন্দ করেন না, আল্লাহ অহংকারীকে কোনো সময় পছন্দ করেন না, আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে কোনো সময়।